বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে ধ্বংস, তাবাহ, borbad করে দেওয়ার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু এলাকা ছেড়ে দৌড়ে পালাবে, সেই এলাকায় থাকতে পারবে না, ওই বাড়িতে থাকতে পারবে না, সে সেই গ্রামে থাকতে পারবে না, মহল্লায় থাকতে পারবে না। এটি এমনই একটি মুজাররব মুকাদ্দাস আমল, একবার করলেই আপনি দেখতে পারবেন শত্রুর কোন হাল হয়, শত্রু কেমন পেরেশানির মধ্যে পড়ে, শত্রু কেমন ধ্বংস তাবার মধ্যে পড়ে যায়। এই আমলটি কখনোই অসৎ উদ্দেশ্যে অন্যায়ভাবে এই আমলটি করবেন না, করলে নিজের উপরেই উল্টে আসতে পারে, কাজেই সাবধান। এই আমল করার পর আপনার শত্রুকে আপনাদের এলাকায় আর দেখা যাবে না। খুবই শক্তিশালী লাজবাব একটি আমল। এই আমলটি সন্দেহমূলক অন্যায়ভাবে সামান্য ঝগড়া বিবাদে কোনো শত্রুকে তাড়ানোর জন্য এই আমল করবেন না। শত্রু যদি খুব কঠিন হয় এবং তাকে যদি থামানো না যায়, সে যদি দিনরাত আপনার সাথে শত্রুতা করতে থাকে, পেরেশান পেরেশানির মধ্যে ফেলতে থাকে, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ ফলাফল একশো পার্সেন্ট। মঙ্গলবার দিন শত্রুর পরনে কাপড়ে এই নকশা, স্ক্রিনে দেখানো এই নকশাটি মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, শত্রু দমনের নিয়ত করবেন এবং তার আগেই শত্রুর পরনের কাপড়ের একটি টুকরো নিয়ে আসবেন এবং এই টুকরোর উপর মঙ্গলবার দিন এই আমলটি করবেন। মেশক জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। নকশার নিচে শত্রু ও তার মায়ের নাম লিখবেন। লেখার পর নকশাটি যেভাবেই হোক শত্রুর ঘরে বা শত্রুর বাড়িতে পুঁতে দেবেন। এতে জিন চালান হবে এবং দিনরাত তার শত্রুকে বিরক্ত করতে থাকবে। সে অস্থির হয়ে সেই বাড়ি থেকে সরে যেতে, চলে যেতে বাধ্য হবে। শত্রু সাত দিনের মধ্যে তার বাড়িঘর ছেড়ে ছেড়ে চলে যাবে। এটি খুবই পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটা আমল। আর যদি শত্রুর কোনো কাপড় সংগ্রহ করতে না পারেন, তাহলে ভোজপত্রে মেশক জাফরান কালি দিয়ে লিখে ধুয়ে যেভাবে হোক শত্রুকে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ শত্রু ওই বাড়িতে আর থাকতে পারবে না। শত্রু চিরতরে সে বাড়ি থেকে, সেই এলাকা থেকে দূরে চলে যাবে ইনশাল্লাহ। আপনি শত্রুর কবল থেকে, শত্রুর অত্যাচার নির্যাতন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।